আসসালামু আলাইকুম ভিউয়ার্স, PykariZone থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো খুঁজতেছেন, আপনারা কোথায় পাবেন এই রকম পাইকারি প্রোডাক্টগুলো, কোয়ালিটিফুল পাইকারি প্রোডাক্ট। এখানে আমি কয়েকটা ক্যাপাসিটির Miyako Water Boiler রেখেছি। তো আপনারা যারা এইরকম হেভি আইটেমের পাইকারি প্রোডাক্ট খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমি কয়েকটা ক্যাপাসিটি রেখেছি মিয়াকো ব্র্যান্ডের ওয়াটার বয়লার, মডেল নাম্বার এবং আমি ক্যাপাসিটিগুলো বলি। এটা ক্যাপাসিটি হলো 6 লিটার। এটার মডেল নাম্বার হলো CLY60। এটা হলো 1500 watt, stainless steel, pure stainless steel, 304 গ্রেডের স্টেনলেস স্টিল। এটার সাথে মেটালের ট্যাপ পাচ্ছেন এবং এটা অ্যাডজাস্টমেন্ট পাচ্ছেন, টেম্পারেচার অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন এটাতে। এটা কিন্তু 30 ডিগ্রি থেকে 110 ডিগ্রি পর্যন্ত আপনি পানির টেম্পারেচার করতে পারবেন এবং অটোমেটিক কিন্তু এটা ওয়ার্ম অপশনে চলে যাবে। এটা আপনি সাজেস্ট করতে পারেন যারা চা তৈরি করতে অনেক পরিমাণে পানি গরম করতে হয় তাদেরকে সাজেস্ট করতে পারেন। এছাড়াও যারা অফিসের জন্য নিতে চান, অফিস স্টাফ রয়েছে, তাদের জন্য চা তৈরি করতে হয়, তাদেরকে ওটা সাজেস্ট করতে পারেন। বাসা বাড়িতে যাদের গিজার নাই, গিজারের বিকল্প হিসেবে কিন্তু এটা ইউজ করতে পারেন। অনেক কম সময়ে কিন্তু এটা পানি গরম করে দেয়, তাদেরকেও দিতে পারেন। বাসা বাড়িতে এই রকম আইটেমগুলো দিতে পারেন। যাদের রেস্টুরেন্ট রয়েছে তাদেরকেও এটা সাজেস্ট করতে পারেন। তো এরপরে আমি 6.5 লিটার রেখেছি। 6.5 লিটার মডেল নাম্বার হলো CLY65। এটা মডেল নাম্বার, এটাও pure stainless steel, 304 grade stainless steel, 6.5 litre, একদম সেম কোয়ালিটি, এটাও 1500 ওয়াট। এবং 8 লিটার রেখেছি, 8 লিটারটাও 1500 ওয়াট। এটা মডেল নাম্বার হলো CLY80, এটাও 1500 ওয়াট ভিউয়ার্স, স্টেনলেস স্টিল। এবং এরপরে 10 লিটারটা রেখেছি, সবচেয়ে বড় যেটা, এটা আমাদের ছিল না, শুধু এই তিনটা ক্যাপাসিটি ছিল 1500 ওয়াটের। 10 লিটারটা ওয়াট হলো 2500 ওয়াট, যেহেতু এটা বড় 2500 ওয়াট দিয়েছে এটার সাথে। এটা মডেল নাম্বার হলো CLY100, এইটার মডেল নাম্বার। তো প্রত্যেকটাই কিন্তু same feature, same design, just capacity আলাদা এবং ওয়াটটা একটু কম বেশি। শুধু এই তিনটা ওয়াট সেম 1500 ওয়াট এবং এটার হলো 2500 ওয়াট। তো আপনারা যারা পাইকারি এই প্রোডাক্টগুলো আপনারা চাচ্ছেন, এছাড়াও আমাদের কাছে ইলেকট্রিক কেতলি রয়েছে, গিজার রয়েছে। তো শীতের মধ্যে এইরকম আইটেম যারা খুঁজছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পাইকারির জন্য ইনশাল্লাহ আপনারা সব সময় একদম অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। যারা PykariZone থেকে অলরেডি ক্রয় করেছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটি কমেন্ট করবেন, আমাদের সার্ভিসটা কেমন এবং আমাদের রেটটা কেমন। তো প্রাইস জানতে অবশ্যই আমাদের যে শেয়ারকৃত যে নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারে সরাসরি টেস্ট করতে পারেন অথবা ফোন করে এই প্রোডাক্টগুলোর পাইকারি রেটটা জানতে পারবেন। তো আপনারা জানেন পাইকারি প্রোডাক্ট নিতে হলে মিনিমাম একটা কোয়ান্টিটি নিতে হয়। তো আপনারা মিনিমাম 5 পিস যদি নেন, 5 পিস মিনিমাম 5 পিস যদি নিতে চান তাও নিতে পারেন, পাইকারি রেটটাই পাবেন। তো মিনিমাম হলো 5 পিস নিতে হবে, 5 পিস নিলে আপনারা পাইকারি রেটটা পাবেন। আপনার বিজনেসে ভালো একটা প্রফিট করতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো প্রাইস দিব, যাতে আপনারা অনেক ভালো পরিমাণে একটা লাভ করতে পারেন। এছাড়াও আপনার কাস্টমারকে যেন ভালো একটা প্রাইস দিতে পারেন, এইরকম প্রাইসটা আপনাদেরকে ধরাই দেবো, যাতে আপনাদের কাস্টমার এবং পরবর্তীতে আবার আপনাদের সঙ্গে এসে এবং প্রোডাক্ট নেয়। এইরকম একটা আমরা শুধু যে পাইকারি দিব এমন না, আমরা কিন্তু যাতে কাস্টমারকেও ভালো একটা প্রাইস দিতে পারেন এই বিষয়টাও কিন্তু আমরা খেয়াল রাখি। তো দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের পাইকারি ওয়্যার হাউসে এসে দেখে নিতে পারেন, আমাদের ওয়্যার হাউসটা ভিজিট করতে পারেন। এবং যারা দূর দূরান্তে রয়েছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো ডেলিভারি দেই। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সঙ্গে বিজনেস করে দেখেন একবার, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আজ এই পর্যন্তই। PykariZone থেকে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।